পুনরায় ধমকে উঠল শেহজাদ, ওরা কে ছিল? কোথায় ছিলে তুমি? অপরূপা ঢোক গিলে এতক্ষণে মুখ খুলল, ওরা জাদুকর ছিল, আমাকে বলি দেওয়ার পরিকল্পনা করছিল, আমি পালিয়ে এসেছি। এই এক মাস ওদের কাছেই ছিলাম, ওরা খুব খারাপ লোক। বলতে বলতে ফুঁপিয়ে উঠল সে। মনে হচ্ছে তার সকল কষ্টগুলো কলকলিয়ে বলা যাবে এই মানুষটার কাছে, অথচ এক আকাশ রাগ ক্ষোভ পুষে রেখেছিল সে এতদিন। শেহজাদ হতভম্ব। অবিলম্বে তার চোখের রং পরিবর্তন হয়ে গেল। কটমট গলায় বলল, আমাকে আগে বলনি কেন? আমি ওদের ছেড়ে দিলাম। ওরা তোমার কোনো ক্ষতি করেছে? অপরূপা দুপাশে মাথা নেড়ে বলল, এই এক মাস আমাকে গাধার মতন খাটিয়েছে, বনে বাদারে পাখি শিকার করতে পাঠিয়েছে। শেহজাদ দ্বিগুণ বিস্মিত হয়ে বলল, তুমি পাখি শিকার? হ্যাঁ, শিকার না করলে খেতে দেয়নি। শেহজাদ ওর কান্না ভেজা মুখের দিকে বিমূঢ় হয়ে ভাবল, এবার সে রূপাকে একটার জন্য চোখের আড়াল করবে না। তার জন্য রূপাকে অনেক বিপদে পড়তে হয়েছে। এতদিন পর একটা দুঃখ ঝাড়ার মানুষ পেয়েছে অপরূপা। সে নিজের সমস্ত রাগ ক্ষোভ ভুলে গিয়ে এতদিনে জমানো কান্না ছেড়ে দিল। তার কান্নার চোটে তার শীর্ণদেহ দুলে উঠল। শেহজাদ তার গালে হাত দিয়ে পানি মুছিয়ে দিয়ে বলল, আমি তোমাকে আর একা ছাড়ব না। ঠিকই ছেড়ে গেলেন। নিজের ভাইয়ের সব অপকর্ম জেনেও আমাকে মানিয়ে নিতে বলে মহল ছেড়েছে। অনেক বড় একটা ভুল হয়ে গেছে রূপা। আমার কাছে এমন একটা চিলকুট এসেছিল যেখানে তুমি লিখেছিলে তুমি ভাইজানকে সুযোগ দিয়েছ, আমি যেন তার অধিকার ফিরিয়ে দিই। ওই সময় আমি মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলাম, তার উপর তোমার অমন চিলকুট। আমি কোনো চিলকুট পাঠাইনি। আমিও না। যেটা পাঠিয়েছিলাম সেটা তোমার কাছে পৌঁছায়নি। আমি জানতে চেয়েছিলাম তুমি বিবাহে রাজি ছিলে কিনা। উত্তর এসেছিল হ্যাঁ। তুমি যেমন আমাকে ভুল বুঝে পালিয়ে যাচ্ছ, আমিও তেমনটাই ভেবেছি। অপরূপা চোখ চেপে জল ফেলল। এতটা অবিশ্বাসের ভেতরেও কোথাও একটা বিশ্বাস ছিল যে সবটা মিথ্যা প্রমাণিত হবে। ঠিক তাই হলো। শাহরাম সুলতান এমন কোনো কাজ বাকি রাখেনি যা দিয়ে শেহজাদ সুলতানকে পরাস্ত করতে পারবে। কাশিম দূরে দাঁড়িয়ে বলল, সাহেব, মাঝ নদীতে একটা জাহাজ দেখা যাচ্ছে, এদিকেই আসছে। সম্ভাবনা আছে জাহাজে শাহরাম সুলতান আর ওনার লোকবল আছেন। অপরূপা আঁতকে উঠল। শেহজাদ আশ্বাস দিয়ে বলল, কোনো ভয় নেই, আমি আছি। অপরূপা আশ্বস্ত হয়ে টিংটিংয়ের কাছে যাচ্ছিল মাথায় কাপড় টেনে। শেহজাদের কথায় থেমে গেল। আমাকে বিশ্বাস করো তুমি? অপরূপার হাত মাথার দুপাশের ওড়নায় আটকে থাকলো। ফিরে তাকাতেই পুনরায় দুজোড়া চোখের মিলন ঘটল। ঢোক গিলে মোলায়েম কণ্ঠে শেহজাদের অদৃশ্য চোখে চোখ রেখে অপরূপা শোধালো, করতে ইচ্ছে করে না, তারপরও ভুল করে করে ফেলি। শেহজাদের ঠোঁটের কোণে দুর্লভ হাসির ঝলক দেখা গেল একটুখানি। এই ভুল করে ফেলা বিশ্বাসের আর এক ফোঁটাও আঁচড়ও লাগতে দেবে না সে। তারা সেই আগের মসজিদেই চলে এলো, সেখানে আশ্রয় নিল। টিংটিংয়ের সাথে হেঁটে এসেছে শেহজাদ। অপরূপা তার ঘোড়ার পিঠে চড়ে। সম্রাট এসেছে শুনে সেই মসজিদের খতিবরা আপ্যায়নের ত্রুটি রাখলেন না। অপরূপাকে নিয়ে গেল এতিমখানার রাঁধুনিগুলো। শেহজাদ তাদেরকে বলে দিয়েছে যেন তাদের আরামের ব্যবস্থা করে দেওয়া হয়। রাঁধুনিগুলো তাই করলো। অপরূপা রাতে খেলো না, না খেয়ে ঘুমিয়ে পড়ল। অনেক দিন যাবৎ সে ভালো করে ঘুমায় না। ভোর রাতে স্বপ্নে সাদা পাঞ্জাবিতে মোড়ানো একটা শুভ্র পুরুষকে দেখল সে। মোহনীয় দৃষ্টিতে তাকে দেখছে। চারপাশে তীব্র আতরের সুগন্ধ। তাদের ঘিরে অসংখ্য প্রজাপতি ওড়াউড়ি করছে। সে শুভ্র পুরুষ খুবই নিকটে তার কপালের ঝাড়ল সরিয়ে শুভ্র স্পর্শে তাকে রাঙিয়ে দিল। অপরূপা অনুভব করল এত ভালোবাসা মিশিয়ে কেউ কখনো তাকে ছোঁয়নি, এমন অনুভূতি আগে কখনো পায়নি। অপরূপা তুলতুলে পাখির ছানার মতন গুছে গেল একটি চাদরের নিচে। মনে হলো তাকে আর কেউ দেখবে না, না শেহরাম সুলতান, না কোনো অশুভ কিছু। এমন একটা আশ্রয় তো সে চেয়েছিল, কেন পায়নি? শরীরের প্রত্যেকটি শিরা উপশিরায় ঝংকার করে কেঁপে ওঠে। ঘুম ছুটে গেল তার। কানে এলো আজানের প্রতিধ্বনি। পুরনো জং ধরা ইটের চার দেওয়ালের ঘরে সে একা। খাট থেকে নেমে দরজা খুলে বেরিয়ে গেল। রাঁধুনিগুলো উঠে গিয়েছে, তাদের অনেক রান্না করতে হবে আজ। সম্রাট এসেছেন, অনেক কাজ তাদের। ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদের দিকে চলে গেল অপরূপা। মহিলাদের কক্ষের দিকে পা বাড়াতেই দেখতে পেল কক্ষটি খালি, কেউ নেই। সে ফজরের নামাজ আদায় করে নিল। আল্লাহর কাছে প্রার্থনা করলো, শুকরিয়া আদায় করলো। মোনাজাত শেষ করতে করতে কানে এলো সেই দরাজ গলার স্বর আর আতরের সুঘ্রাণ। অপরূপা মোহান্বিত হয়ে পড়ে ওই গন্ধ নাকে এলে। কয়েক পা এগিয়ে কক্ষের জানালার কাছে দাঁড়াতেই ঝটকা খেল পুনর্বার। সাদা ধপধপে সে শুভ্র পুরুষটি শেহজাদ সুলতানের রূপে দাঁড়িয়ে মসজিদের সবচাইতে বয়োজ্যেষ্ঠ মৌলবীর সাথে কথা বলছে। তরতর করে কাঁপতে থাকা হাতটা তুলে মৌলভী সাহেব শেহজাদের মাথায় রাখতে চাইলেই শেহজাদ মাথা নামিয়ে দিল। উনি মাথার চাপড় দিতে দিতে বললেন, খোদা তোমার নেক হায়াত দিক, বিবাহ জীবন সুখের হোক। শেহজাদ কিঞ্চিৎ হেসে মাথা তুলে তাকাতেই অপরূপার দিকে চোখ পড়ল হঠাৎ। অপরূপা দ্রুত সরে গিয়ে নামাজের জায়গায় গিয়ে বসে পড়ল। কান্নায় ভেঙে পড়ল। উনি কি মহলে ফিরে গিয়ে তুতিনিকে নিকাহ করবেন? তুতিনির সাথেই তো বিবাহের কথা ছিল। উনি মহলে ফিরে গেলে তার কি হবে? সে তো মহলে ফিরতে পারবে না, কখনো ফিরবে না। কোন ব্যথায় সে কাঁদছে তা সে নিজেই বুঝতে পারছে না। নিজের সুরক্ষার কথা ভেবে নাকি অন্য কিছু। শেহরাম সুলতানের পাপের পাপিষ্ঠ সে অমন পুত পবিত্র মানুষকে কেন স্বপ্নে দেখল? তিনিও তো পাপিষ্ঠ রূপাকে ভালোবাসেনি, তাহলে পাপ মোচন করতে কেন যাবেন? অপরূপা কান্নার মাঝে খেয়াল করেনি শেহজাদ এসে পেছনে দাঁড়িয়েছে, পাশে এসে বসেওছে। অপরূপা কান্না মুখে চোখে তার দিকে তাকালো। শেহজাদ তার কান্নার কারণ জানতে চাইল না, বলল, কোথায় যাবে ভেবেছ? অপরূপা কান্না রোধ করে ভাঙা গলায় বলল, গ্রামে। শেহজাদ চাপা স্বরে জানতে চাইল, গ্রামে কি? অপরূপা চোখ নত করে দুপাশে মাথা নেড়ে বলল, কিছু না। আমার দিকে তাকাও। অপরূপা তাকালো না, বলল, পারবো না।
শেহজাদ তার থুতনি ধরে মুখ তুলতেই অপরূপা কান্না ভেজা চোখে দেখল সেই মোহনীয় দৃষ্টি, সেই আদরের ঘ্রাণ, সেই শুভ্র স্পর্শ। হৃদস্পন্দন থেমে গেল তার, দুকানে গরম হয়ে এলো, শ্বাস প্রশ্বাস রুদ্ধ এলো। শেহজাদ বলে ফেলল, চলো নিকাহ করে ফেলি, ভালো করে বেসো। চিন্তনীয় প্রস্তাব শ্রবণে স্নিগ্ধ কপালে ভাঁজ পড়ল অপরূপার। অত্যাধিক আশ্চর্যিত হওয়ার শুকনো ওষ্ঠদুটোর কিঞ্চিৎ ফাঁক হয়ে গেল। শেহজাদের দৃষ্টিজোড়া নিরুত্তাপ। সে নিজের স্থানেই অটল অবিচল থেকে দৃষ্টিজোড়া শান্ত রেখে উত্তরের অপেক্ষায় চেয়ে রইল। যেন খুব স্বাভাবিক একটা কথা বলেছে সে। তার কাছে স্বাভাবিক হলে অপরূপার কাছে এটা আজ চমকানোর মতন। স্তব্ধ হয়ে শেহজাদের পানে চেয়ে থাকলো। চেয়ে থাকতে থাকতে অপরূপা ভুলে গেল উত্তরের আশায় সামনের ব্যক্তিটি বসে আছে। সংবিৎ ফিরতেই চোখ নামিয়ে নিল। এরূপ পরিস্থিতিতে বোধহয় সে প্রথম। কি বলা উচিত সে বুঝতে পারছে না, খুঁজে পাচ্ছে না। শেহজাদ অতি ব্যস্ত গলায় বলল, তুমি যদি ভেবে থাকো এখন না বলবে তাহলে আমি কিন্তু টলছি না। তোমাকে আমি আর ছাড়ছি না। তোমাকে জানানো প্রয়োজন তাই জানিয়েছি। আমি জানি আমার কাছে তোমার শেষ গন্তব্য। অপরূপা চোখ তুলে চাইল ফের। শেহজাদ ভ্রু উঁচিয়ে বলল, কিছু বলবে? নীরবতা ভেঙে একবার মুখ খুলল অপরূপা। সন্দিহান গলায় বলল, আপনি এসব সত্যি সত্যি বলছেন? শেহজাদ অমায়িক হাসল, বলল, মসজিদের অভ্যন্তরে বসে আমি মিথ্যা কথা বলবো? তোমাকে আগলে রাখা একটি দায়িত্ব তো সম্রাটের আছে বলো। কোনো এককালে সে নাকি তোমাকে ভালো টালো বেসেছিল। তাকে ভালো টালো বাসার কোনো তাড়াহুড়ো নেই। সারা রূপনগরের মানুষ তাকে ভালোবেসে, সেখানে তুমি একজন না বাসলে কি আসে যাবে? অপরূপা তার রসিকতায় কান্না মুখে ঠোঁট এলিয়ে হেসে ফেলল। শেহজাদ দৃষ্টি নিবদ্ধ করতেই আবারও মলিন করে ফেলল মুখটা। শেহজাদ হাত ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ল। অপরূপার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, আজ বাদ জোহর নিকাহ পড়ানো হবে, ওঠো, প্রস্তুত হও। কেমন এক বিষাদে অপরূপার হৃদয় ভার হয়ে এলো। ভারাক্রান্ত মুখে শেহজাদের বাড়িয়ে দেওয়া হাতের পানে চেয়ে রইল। ধীরে ধীরে হাত বাড়াতেই শেহজাদের কথায় চমকে গেল। শক্ত করে ধরো, একটা পুরো জীবন পার করতে হবে, রাস্তা নয়। অপরূপা ফুঁপিয়ে উঠল। হাতটা শেহজাদের হাতের উপরে রাখল। তার প্রথম এবং শেষ গন্তব্য যার কাছে তার কাছে নিজেকে সমর্পণ করল। আজ থেকে তার হার, তার জিত, দুঃখ কষ্ট, হাসি কান্না সবই মানুষকেই ঘিরে হবে। ভালো থাকার জন্য সে ভালোবাসার কাছে থাকবে আর ভালোবাসা শিখবে, যেখানে স্বার্থ নেই, হার জিতের লড়াই নেই, চাওয়া পাওয়ার হিসাব নিকেশ নেই, অতিরঞ্জিত কিছুই নেই, সেখানে সে ভালো থাকবে, ভালো রাখবে।
দিনটা শুক্রবার হওয়ায় জুমার নামাজের পর নিকাহ পড়ানোর সময় নির্ধারণ হয়েছে। রাঁধুনিদের রান্নার ধুম পড়ে গেল। কয়েকজনকে পয়সা বিলিয়ে ভাড়া আনা হয়েছে। তারা রান্নাবান্না করে খাবার দাবার সেরে পয়সা নিয়ে চলে যাবে। অপরূপা দেখল পটু হাতে তারা কত বড় বড় ডেকচিতে রান্না পাকাচ্ছে। সম্রাটের ভাবি বেগমকে তাদের ভীষণ পছন্দ হয়েছে। অপরূপা তাদের হাতে হাতে কাজ করে দিচ্ছিল। সামনে কাজ দেখে বসে থাকার অভ্যাস নেই তার। কিন্তু রাঁধুনিরা তাতে অসন্তুষ্ট হয়ে বলল, আমাদের বেয়াদবি হয়ে যাবে, সম্রাটের কানে গেলে এসব আমাদের লজ্জা। আপনি শুধু দেখুন আর একটু একটু চেখে দেখুন খেতে কেমন হয়েছে। অপরূপা দেখল বিহারি, শামি আর তুন্দ্রি কাবাব তৈরি হচ্ছে। এর পাশাপাশি মোরগ মশলা, ডাল মাখনি, আলু গোস্ত, তান্দুরি টিক্কা, কোফতা, কোরমা, তাছাড়া ফিরনি, কাফলি, শাহি টুকরা, লোভনীয় সব মিষ্টান্ন খাবারের আয়োজন করেছে অন্য একদল রাঁধুনি। বড়সড় একটা থালায় বাদাম, কিশমিশ, ফল, খেজুরের মতন উপকরণ দিয়ে সাজানো অসাধারণ চমকপ্রদ ভোজন। রান্নার সুঘ্রাণে মোমো করছে রন্ধনশালার আশপাশ। সম্রাটের নিকাহ উপলক্ষে আনন্দিত মজলিস, জৌলুসে ভরপুর চারপাশ। তারা কুক্ষণেও ভাবতে পারেনি রূপনগরের সম্রাটের নিকাহ পড়ানো হবে তাদের মসজিদে, খাবার দাবার আয়োজন হবে এই রন্ধনশালায়। অপরূপা চেয়ে চেয়ে দেখল আর ভাবল, এই সুন্দর স্বপ্নটা কখনো যেন না ভেঙে যায়। তার কপালে তো সুখ সয় না। জুমার নামাজের আগে অপরূপার সাজগোজ শেষ। রাঁধুনিরা তাকে সাজানোর দায়িত্ব নিয়েছে। এটা তাদের পরম সৌভাগ্য। সম্রাটের কাছ থেকে তারা পয়সাও পাবে। সম্রাটের একজন দেহরক্ষী এসে অপরূপার সাজের পোশাক আশাক আর গহনাদি দিয়ে গেল। পান্না সবুজ রঙের একটা ঘাগরা, রূপোর গহনা, কপালে টায়রা, নাকের টানা নথ, গলায় একটা হার, হাতের কঙ্কন, সবকিছুর বন্দোবস্ত করেছে শেহজাদের সৈন্যদল। শেহজাদ ভেবেছিল সাধারণ পোশাকেই নিকাহ পড়ে ফেলবে, কিন্তু তাদের সৈন্যদল তা হতে দেয়নি। তাকে না জানিয়েই সবকিছু বন্দোবস্ত করে ফেলেছে, এমনকি রান্নাবান্নাও। পোশাক আর অলংকার পরিধান করার পর অপরূপার চোখে কাজল পরিয়ে দেওয়ার পর সাজ সম্পূর্ণ করলো সবাই মিলে। অপরূপা আরশিতে নিজের প্রতিবিম্ব দেখে কয়েক পলক চেয়ে রইল। নিজেকে সে চিনতে পারছে না। রাজকীয় পোশাক আর অলংকারে তাকে শুধুমাত্র বেগমের মতন দেখাচ্ছে তা নয়, এই সাজে তার মাথার ওপর অনেক বড় দায়িত্ব সঁপে দিয়েছে। সে রূপনগরের সম্রাটের অর্ধাঙ্গিনী হতে যাচ্ছে, তাই আজ থেকে সে রূপনগরের সম্রাজ্ঞী। তার দায়িত্ব অনেক। অল্পবয়সী রাঁধুনি মেয়েগুলো বলে বলে হাসাহাসি করছিল, আজ বেগমের থেকে চোখ ফেরাতে পারবে না সম্রাট। অপরূপা তখনই হুঁশ এলো শেহজাদের কথা। কোথায় উনি? রন্ধনশালায় ঢোকার পর আর দেখতে পায়নি সে। একবারও দেখা দিবে না এমন তো নয়, তাহলে কোথায়? শঙ্কিত হয়ে পড়ল সে। রাঁধুনিরা তাকে সাজিয়ে কক্ষ থেকে বের হলো। দু একজন বসা ছিল। মসজিদ হতে খুতবা পাঠের আওয়াজ ভেসে আসছে। অপরূপা কক্ষ থেকে বেরিয়ে গেল। তার হাতের কঙ্কনের শব্দ করে উঠতেই কক্ষের অবস্থারত দুইজন তার পিছু পিছু বেরিয়ে যেতে যেতে বলল, কোথায় যাচ্ছেন? ওইদিকে যাবেন না, আজ জুম্মাবার, মসজিদ মাঠে মুসল্লিদের ভর্তি। বেগম যাবেন না। অপরূপা তাদের কথা শুনল না, ঘাড় ঘুরিয়ে বলল, আমাকে আটকাবে না। আমার কাছ থেকে নিশ্চয়ই কিছু লুকানো হচ্ছে, আমি জানতে চাই। সে আবারও ছুটে গেল। শাহরাম সুলতানের জাহাজ এসেছিল ঘাটে। ঘাট থেকে এই মসজিদ তো বেশি দূর নয়। তাহলে কি সম্রাট সেখানে গিয়েছে? সে যে এই মসজিদেই আছে তা কি শাহরাম সুলতান জানতে পেরেছে? যুদ্ধে সে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে শাহরাম সুলতানের মুখোমুখি হতে। শাহরাম সুলতানকে সে একসময় ভালোবেসেছিল, আজ সে তার জন্য আতঙ্ক বৈকি আর কিছুই না। যে মুখের দিকে তাকিয়ে সে ভালোবাসা খুঁজত, সেই মুখ না দেখার জন্য খোদার দরবারে রাত দিন সে ফরিয়াদ জানায়। তাকে কেউ আটকাতে পারল না। রাঁধুনিরা তার পিছন পিছন ছুটে গেল। অপরূপা রাঁধুনিদের শয়নকক্ষ পার হয়ে যেই পাশের কক্ষটি গলি ধরতে যাবে, ঠিক তখনই শক্তপোক্ত কিছু একটার সাথে ধুম করে বাড়ি খেয়ে নাকের নথে ব্যথা পেল। চোখ বুজে নাকের সেই পাশটাতে আলতো ছুঁয়ে বলল, ইস। তারপর মহাবিরক্তিতে চোখ মেলতেই তার কুঞ্চিত ললাট মসৃণ হয়ে এলো। দেখল সোনালি রঙের কারুকাজময় পাঞ্জাবি পরিহিত সুটাম দেহের সুপুরুষ তার সামনে দাঁড়িয়ে। তার গালের ঘন কালো খোঁচা দাড়িতে ঘূর্ণিপাকটি চোখে পড়ার মতন সুন্দর। সুরমা পরিহিত চোখ দুটো তার বিরক্তিতে ছেয়ে যায় মুখের দিকে মোহনীত নয়নে চেয়ে রয়েছে। অপরূপা সেই পিঙ্গলবর্ণ চোখ দুটিতে নিজের সর্বনাশ দেখতে পেল। হৃদস্পন্দন বেড়ে গেল অচিরাত। শুকনো ঢোক গিলল। রাঁধুনিরা শেহজাদকে দেখে চোখ নত করে যে পথে এসেছিল সেই পথে চলে গেল হেসে। পাশ দিয়ে দুজন মৃদু হাসতে হাসতে হেঁটে গেল ফুলের ডালা হাতে নিয়ে। শেহজাদ তাদের দিক থেকে চোখ সরিয়ে অপরূপার দিকে তাকালো। কপাল উঁচিয়ে প্রশ্ন করল, কোথায় ছুটছিলে এভাবে? বলতে অপরূপার লজ্জা লাগলো। মৃদুমন্দ হাঁপাতে হাঁপাতে বলল, না, তেমন কিছু না। শেহজাদ তার কিঞ্চিৎ সরে যাওয়ার টায়রা ঠিকঠাক জায়গায় বসিয়ে চাপা স্বরে বলল, দেখা হয়ে গেছে, আসি। কি দেখেছেন? প্রশ্নটি করে ফেলার পর মনে হলো সে ভুল প্রশ্ন করে ফেলেছে। শেহজাদ সে প্রশ্ন শুনে ঘাড় ফিরিয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকাতেই ভয়, লজ্জা, সংকোচ সব মিলিয়ে শিরশির করে উঠল অপরূপার হাত পা। সে দ্রুত পালিয়ে গেল শেহজাদের দৃষ্টি সীমানা থেকে। মধ্যাহ্নে সেই কাঙ্ক্ষিত লগ্ন চলে এলো। চারপাশের সবাই হইচই, ছোটাছুটি। অপরূপাকে নিয়ে যাওয়া তোড়জোড়। মাঝখানে সাদা পিনপিনে একটা পর্দা টেনে দিয়ে অপরূপাকে একপাশে বসানো হলো। অপরূপার ঘোমটার আড়ালে চোখ তুলে দেখল অস্থির চিত্রে কাশেম আর সৈন্যদের সাথে কথা বলছে শেহজাদ। রুমাল দিয়ে ঘন ঘন কপালের ঘাম মুছছে, এই সেই দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। তার মানে উনি কি কিছু লুকাচ্ছেন তার কাছ থেকে? কি লুকাচ্ছেন?
অপরূপা মনটা ব্যাকুল হয়ে উঠল। অজানা এক ভয় বুক কামড়ে ধরে আছে। সত্যি কি নিকাহ হচ্ছে? আর কয়েক মুহূর্ত পর সে সম্রাটের বেগম? সে কি আদৌ যোগ্য সম্রাটের? কেন এত অভাগীকে ভালোবাসতে হলো? এই সুন্দর সময়টা অন্তত উপভোগ করতে পারতেন তিনি। কথা বলা শেষে শেহজাদ এসে বসল। পর্দার ওপাশে অপরূপাকে দেখল। তার সমস্ত চিন্তা চেতনা এসে হালকা হয়ে যায় মেয়েটার মুখটা দেখলে। বুকের ভেতরটা প্রশান্তিতে ভরে ওঠে। এই তো সেই রূপা, যার প্রেমে পড়ার জন্য তার দু চোখে যথেষ্ট ছিল, যার মায়ায় পড়ার জন্য তার দূর থেকে এক ঝলক দেখা যথেষ্ট। আজ সে তার বেগম হতে যাচ্ছে, তার সম্রাজ্ঞী। কাজী সাহেবের বিয়ের খুতবা পাঠ শেষে ইজাব পেশ করে শেহজাদের উদ্দেশ্যে বলল, মরহুম আমজাদ তৈমুরের সুকন্যা অপরূপা তৈমুরকে একশো এক পয়সা মোহরানায় আপনার কাছে বিবাহ দিলাম, আপনিই বলুন কবুল। অপরূপা চোখ দুটো খিচে বন্ধ করে রেখেছিল সেই সময়টাতে। মনে হচ্ছিল এইমাত্র কোনো দুর্ঘটনা ঘটে যাবে, সব শেষ হয়ে যাবে, সব এলোমেলো হয়ে যাবে। তা কিছু হলো না। রোধ করে রাখা দম ছাড়া পেল শেহজাদের কণ্ঠস্বর কানে পৌঁছাতেই। কবুল, কবুল, কবুল। কাজী অপরূপাকে বললেন, কন্যা আপনি বলুন আলহামদুলিল্লাহ। একজন বিবাহিত রাঁধুনি অপরূপার দুকাঁধে হাত রেখে উৎসাহিত করল। ভেতরে হতে উগলে আসা কান্না গিলে অপরূপা বলল, আলহামদুলিল্লাহ। সকলের ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। উপস্থিত সকলেই সুন্নত দোয়া পাঠ করল তাদের দাম্পত্য জীবনের জন্য। আল্লাহ তোমাদের জন্য বরকত দিন, তোমাদের ওপর বরকত দিন ও তোমাদের দুজনকে কল্যাণের সঙ্গে মিলন করুন। কাশিম এসে কানে কানে কিছু বলতে শেহজাদ মাথার টুপি খুলতে খুলতে ব্যস্ত পায়ে সেখান হতে বেরিয়ে গেল। অপরূপা তার যাওয়া দেখল। শাহরামের সৈন্যদল চারপাশ ঘিরে ফেলেছে খবরটা এগারোটার ক্ষণে কানে এসেছে শেহজাদের। কোনোমতে বিয়ে পড়ানোর অপেক্ষায় ছিল। কাশিম এসে তাগাদা দিয়ে বলল, সাহেব, দ্রুত এই জায়গা থেকে ছোট বেগমকে নিয়ে আপনি প্রস্থান করুন, আমরা ওদের দেখছি। শেহজাদ বলল, না, পালাবো না, আমার আর ভয় নেই, তোমরা বিচলিত হবে না। কাশিম বলল, আমরা ছোট বেগমের জন্য বিচলিত হচ্ছি, আজকেই নিকাহ, আজকেই উনি যুদ্ধবিগ্রহ দেখলে ভেঙে পড়তে পারেন, আমাদের উপর ছেড়ে দিন, আপনি দ্রুত এখান থেকে চলে যান। শেহজাদ তার কথায় রাজি হলো না, কিন্তু কিছুক্ষণ পর এক সৈন্য খবর নিয়ে এলো শাহরাম সুলতান ওনার সৈন্যদের নিয়ে এদিকেই আসছেন। মসজিদের পবিত্রতা রক্ষা, এতিমখানার ছোট ছোট বাচ্চাদের নিরাপত্তা রক্ষা কথা ভেবে শেহজাদকে এখান থেকে সরতে হলো। অপরূপাকে কিছু জানানো হয়নি। ছোট পুটলিতে ভরে নানান প্রয়োজনীয় জিনিস, কিছু খাবার দিয়ে দিল সবার বয়োজ্যেষ্ঠ রাঁধুনি মহিলাটি। শেহজাদ সবাইকে পুরস্কৃত করল।
সুলতান মহলে দাওয়াত করল, বলল, এসবের কোনো প্রয়োজন নেই। তারা বলল, বেগম তেমন কিছু খাননি, পথে আপনাদের এসব কাজে লাগবে, তখন খেয়ে নেবেন দুইজন। এখানে আরো জরুরি জিনিসপত্র আছে। শেহজাদ নিয়ে নিল পুটলিটি। কাশিম তাড়া দিয়েছে, সাহেব দ্রুত করুন, নইলে বিপদ হয়ে যাবে। শেহজাদ অপরূপার কক্ষে গিয়ে ওর হাত ধরে টেনে বের করে এলো। অপরূপা হতভম্ব, কি হচ্ছে, কোথায় যাচ্ছে? উনি কথা বলা ছাড়া কোথাও নিয়ে যাচ্ছেন, সবাইকে আতঙ্কিত দেখাচ্ছে কেন? শেহজাদ থেমে তার তাকে শান্ত স্বরে বলল, এখানে বিপদটাই চলে যাচ্ছি রূপা, এই মুহূর্তে কোনো প্রশ্ন নয়। অপরূপা নিশ্চুপ, নিসার। সে যা ভেবেছে তাই কি? শেহজাদের সাথে যেতে যেতে বলল, কিন্তু টিংটিং, আমি টিংটিংকে রেখে কি করে যাব? শেহজাদ বলল, টিংটিংকে নিয়ে যাওয়া সম্ভব নয়, ও অসুস্থ, আমার ঘোড়া নিয়ে যেতে হবে। ও সুস্থ হলে কাশিম ওকে আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে। অপরূপা টিংটিং এর কাছে চলে গেল। টিংটিং তাকে দেখে খুশিতে নেচে উঠল, গা ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ল। অপরূপা তার গলা জড়িয়ে আদর করে বলল, তুমি আবারও আমার কাছে ফিরবে, এখন আসি, আল্লাহ হাফেজ বন্ধু। টিংটিং চেয়ে রইল যত দূর গেল। অপরূপা কান্না চোখে বারংবার ওর দিকে ফিরে ফিরে চাইল। শেহজাদ ওর শক্তিশালী ঘোড়ার পিঠে চেপে বসল। সবাই তাদের বিদায় জানানোর জন্য দাঁড়িয়েছে। শেহজাদ হাত বাড়িয়ে দিয়ে বলল, এসো। অপরূপা শুকনো ঢোক গিলে ওর হাতের ওপর হাত রাখতেই শেহজাদ ওকে টেনে তুলল। অপরূপা ওর পেছনে বসে পিঠে আলতোভাবে হাত রাখল। সবাই তাদের বিদায় জানালো। রাঁধুনিরা বলল, বেগমকে নিয়ে আবারও যেন আসেন তিনি। সম্রাট কথা দিল আসবে। মৌলভী সাহেব বললেন, তোমাদের যাত্রা মঙ্গলময় হোক, আল্লাহ হাফেজ। শেহজাদ ঘোড়ার লাগাম টানতেই হর্ষধ্বনিতে মেতে উঠল চারপাশ। মাটিতে খুর গেঁথে ছুটতে শুরু করতেই অপরূপা জাপটে জড়িয়ে ধরল শেহজাদের পিঠ। এমন কোমল স্পর্শে শেহজাদের মজবুত শরীর কেঁপে উঠল একবার। অপরূপা ভয়ে তার পিঠে মুখ লুকিয়ে বলল, দয়া করে লাগাম আমায় দিন, পেছনে ভয় করছে, আগে কোনো দিন বসিনি। শেহজাদ বলল, আমি পেছনে বসলে তোমাকে ঠিক এভাবেই জাপটে ধরবো, তখন অসুবিধা হবে না তো? অপরূপার সাথে সাথেই মাথা দুলিয়ে না না করে উঠল, তার দরকার নেই। শেহজাদ সশব্দে হেসে উঠল। অপরূপার লজ্জায় রাঙা হলো। বসতিস্থল, রাস্তাঘাট, খালবিল, পথপ্রান্তে পেরিয়ে তাদের ঘোড়া ছুটতে লাগলো পাহাড়ের অনেকটা দূরের একটা খোলা বিলের পাশ দিয়ে। সেই ধুধু বিলের চরে অসংখ্য ভেড়া। আকাশের সাদা মেঘের আড়ালে লুকোচুরি করতে থাকা লুকোচুরি করছে কোথাও কোথাও কৃষ্ণবর্ণের মেঘ। গোধূলি কমলা আলোর নিম্ন মেঘে পদচারণায় আকাশকে দিয়েছে গম্ভীর রূপ। সাঁঝের বেলায় পাখিরা নীড়ে ফিরতে ব্যস্ত। অপরূপা আবদার করল, এখানে থামুন দয়া করে। শেহজাদ থেমে গেল। অপরূপা লাফ দিয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে ছুটে গেল ভেড়াদের পালের ভেতর, মিশে গেল তাদের সাথে। পাল্লা দিয়ে ভেড়াদের সাথে ছুটতে ছুটতে শেহজাদকে ডাকল। শেহজাদ গেল না। আকাশের অবস্থা দেখে বুঝল যে কোনো সময় বৃষ্টি নামবে। সামনে জঙ্গল, থাকবে কোথায়?